Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাবুল, মোনা, সিডি, বিভা, তারপর ভয়েস অফ ইমন, সবাইকে আরও একবার শুভ সকাল, গুড মর্নিং। চলো, পরিষ্কার দেখতে শুনতে আশা করি পাচ্ছ, তাই তো? একদম। সকাল সকাল রান্নাঘর ক্লাসে কি ব্যাপার, কিয়া খানা লেকে আয়ে হো তুম? একদম মধুমিতা, নিকিতা, সুমিত্রা সবাইকে আরও একবার স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, Saikat sir testbook video description বক্সে বা টেলিগ্রাম ডাউনলোড করে নাও প্লে স্টোর থেকে, সেখানে গিয়ে সার্চ করো সৈকত স্যার testbook, আরামসে প্রবেশ করে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ওকে। এবং যারা এখনও পর্যন্ত আজকে লাস্ট ডেট ডিসকাউন্ট পোর্টাল দেখতে পাচ্ছ, লাস্ট ডেট বা লাস্ট ডে তোমাদের এখানে বলাই আছে, আজকেই তোমাদের লাস্ট ডে, এরপর আর তোমাদের কিন্তু এই কোর্স তোমাদের কিন্তু এই অফারে আর আসবে না, মাথায় রাখবে, ঠিক আছে? RIJU Riju use করো, অ্যাপ্লাই করো, তোমরা দেখবে 979 দিয়ে তোমরা এই ব্যাচটা পারচেস করতে পারবে, ঠিক আছে? 979 স্টেট প্লাস সেন্ট্রাল কম্বো। এখানে রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো তারা রিক্রুট করায়, যেগুলো আমরা তোমাদের পড়াই, সবগুলো পিলি প্লাস মেন্স 18 মান্থ মানে 18 মাসের জন্য তোমরা কোর্সটা পাবে, লাইভ রেকর্ড। শুধুমাত্র জিকের ব্যাচ না, তুমি ভাবছো আমি বলছি মানে জিকের ব্যাচ না, ম্যাথ, রিজনিং, ইংলিশ যত যা থাকে, সায়েন্স, ঠিক আছে, বেঙ্গলি সব। তো চলো আজকের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটাতে শুরু করি। তার আগে তোমাদের বলে দিই যে তোমরা দেখতেই পাচ্ছ আজকে তোমাদের প্রথম পেজটাই তোমাদের সুন্দর একটা মানে কি বলবো আর একটা দারুণ জিনিস দিয়ে ভরানো আছে, সেটা দেখে নাও যে পূর্বঘাট পর্বতমালার গুরুত্বপূর্ণ পাহাড়, ঠিক আছে? পূর্বঘাট পর্বতমালার গুরুত্বপূর্ণ পাহাড় সম্পর্কে তোমাদের এখানে কিন্তু বলা আছে, তোমরা দেখতে পাচ্ছ, একদম একদম দেখে নাও। মহেন্দ্রগিরি পাহাড়, এটা তোমাদের কোথায়? উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে আছে তোমাদের এই মহেন্দ্রগিরি পাহাড়, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ। প্রথম পয়েন্টটা, যেগুলো সব থেকে বেশি করে তোমাদের এখানে লেখাই আছে যে সব থেকে বেশি এসএসসি করেছে এই প্রশ্নগুলো কে করছে, এখানে পরিষ্কারভাবে দেখো এসএসসি রিভিশন, ঠিক আছে? ওকে, এসএসসি রিভিশন এখানে তোমাদের দেখতে পাচ্ছ দেওয়াও আছে। তারপর হচ্ছে সিংহচালাম পাহাড়, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? উড়িষ্যায় তোমাদের কোণার্কের সূর্য মন্দির আছে, আর অন্ধ্রপ্রদেশে তোমাদের অভ্র বা মিকা, সেটা কিন্তু সব থেকে বেশি পরিমাণে সেখানে পাওয়া যায়, ঠিক আছে? ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছ কৈলাসগিরি পাহাড় অন্ধ্রপ্রদেশ, কৈলাসগিরিটাও তোমাদের কিন্তু অন্ধ্রপ্রদেশ দেখতে পাচ্ছ। তারপর নাল্লামাল্লা পাহাড়, সেটা হচ্ছে তোমাদের কিন্তু যে কোথায়? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। নাল্লামাল্লাটা তোমাদের অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, দেখে নাও তেলেঙ্গানা। তেলেঙ্গানা সম্পর্কে তোমাদের একটা পয়েন্ট যদি তোমরা জানো তো বলতে পারো, কে বলতে পারবে দেখি তেলেঙ্গানা সম্পর্কে? ওকে, আর পালকোন্ডা পাহাড় সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ।
রায়দুর্গ পাহাড় সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এই পাহাড়গুলো সম্পর্কে একটু ভালো করে পড়ে রাখো, কারণ এটা অনলাইন পোর্টাল এসএসসি প্রচুরবার করেছে। এসএসসির পরীক্ষায় যেহেতু আসছে, এসএসসিকেই এখন সব রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু তোমাদের কপি করছে, তোমরা দেখেছো। বনালু ফেস্টিভ্যাল, তাই তো? একদম ঠিকঠাক আছে, একদম ভেরি গুড। নেক্সট পেজে চলে যাব। দেখো ভেলিকোন্ডা পাহাড়, ভেলিকোন্ডা পাহাড় এটাও অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। অন্ধ্রপ্রদেশ সম্পর্কে তো তোমাদের অনেকবার বলা হলো। তো তামিলনাড়ু, তামিলনাড়ুতে তোমাদের কোন নৃত্যটা হয়ে থাকে? সেটা হচ্ছে ভারতনাট্যম। তামিলনাড়ুতে কি হয়ে থাকে তোমাদের? ভারতনাট্যম। কি হয় তামিলনাড়ুতে? ভারতনাট্যম, তোমরা ভালো করে জানো। ভারতনাট্যমের পাশাপাশি তোমাদের আর একটা হয়, সেটা হচ্ছে তোমাদের পোঙ্গাল। ভারতনাট্যম আর একটা হয়ে থাকে তোমাদের, সেটা হচ্ছে পোঙ্গল। আচ্ছা, পোঙ্গল যেটা হয়ে থাকে সেটা কত তারিখে হয় পোঙ্গলটা, কে বলতে পারবে? জাওয়াদি পাহাড়, এটাও তামিলনাড়ু, জাওয়াদিটা তামিলনাড়ু। আর তোমরা দেখতে পাচ্ছ যে শোভারয় পাহাড়, সেটাও তোমাদের কিন্তু তামিলনাড়ু, শোভারয়টা তামিলনাড়ু। আর তোমাদের দেখতে পাচ্ছ যে আন্নামালাই পাহাড়, সেটা হচ্ছে তামিলনাড়ু আর কেরালা। কেরালা হচ্ছে সবচেয়ে শিক্ষিত রাজ্য কেরালা। 2011-র সেন্সাস অনুযায়ী কেরালা তোমাদের সবচেয়ে শিক্ষিত রাজ্য। আর তামিলনাড়ু তো তোমাদের জানো, ভালো করে বলেই দিলাম, ভারতনাট্যম আর পোঙ্গাল। যারা বলেছে 14ই জানুয়ারি, একদম ঠিকঠাক আছে। 14ই জানুয়ারি তোমাদের যে কি বলবো এই পোঙ্গাল উৎসবটা সেটা পালিত হয়ে থাকে জানুয়ারির 14 তারিখ। ওকে, হ্যাঁ, সবাইকে বলবো একটু লাইক করে দিতে, সবাইকে বলবো একটু লাইক করে দিতে। চলো, পশ্চিমঘাট পর্বতমালার, পশ্চিমঘাট পর্বতমালার গুরুত্বপূর্ণ পাহাড় উত্তর থেকে দক্ষিণ। পশ্চিমঘাট পর্বতমালার যে তোমাদের গুরুত্বপূর্ণ পাহাড় দেখে নাও। সাতপুরা তো সবাই শুনেছ, নাম তো শোনাই হোগা। সাতপুরা পর্বতমালা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। সাতপুরাটা তোমাদের মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। এবার দেখো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে কি নৃত্য হয়ে থাকে? সেটা হচ্ছে মাটকি হয়ে থাকে কি, মনে করে দেখো তো, মাটকি। মহারাষ্ট্র তোমাদের কি নৃত্য হয়ে থাকে? লাবণী নৃত্য হয়ে থাকে কি, মনে করে দেখো। গুজরাট, গুজরাটে কি হয়ে থাকে? ডান্ডিয়া নৃত্য হয়ে থাকে কি, মনে করে দেখো, মনে করে দেখো এগুলো ঠিকঠাক আছে কিনা। মুটকি, মাটকি, মাটকি। সাতমালা পাহাড় মহারাষ্ট্র, সাতমালাটা মহারাষ্ট্র। হরিশ্চন্দ্র পর্বতমালা মহারাষ্ট্র, ঠিক আছে। আর বাবা বুদান পাহাড় সেটা হচ্ছে কর্ণাটক।
বাবা বুদান কর্ণাটক। কর্ণাটক কিসের জন্য বিখ্যাত? তোমাদের কফি চাষের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্থান তোমাদের কর্ণাটক, কফি চাষের জন্য। কি ধরনের কফি তোমরা বলবে? কর্ণাটকে কি ধরনের কফি তোমাদের পাওয়া যায় কে বলতে পারবে? ওকে, আর নীলগিরি পাহাড় তোমাদের দেখতে পাচ্ছ তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক। নীলগিরিটা তোমাদের তামিলনাড়ু, কেরালা আর কর্ণাটক। আচ্ছা, তোমাদের এই নীলগিরি যে পাহাড়, এই পাহাড়ে কোন রকম উপজাতি পাওয়া যায় মনে আছে তোমাদের? কোন উপজাতি পাওয়া যায় মনে করে দেখো তো। নীলগিরি পাহাড়, নীলগিরি পাহাড়ে মনে করে দেখো, যারা বলেছো অ্যারাবিকা একদম ঠিকঠাক আছে, ওকে। আরে নীলগিরি পাহাড়ে কি পাওয়া যায় বলো? টোডা, একদমই ঠিকঠাক আছে, very good. Toda is the right answer. Toda উপজাতি, টোডা উপজাতি, ঠিক আছে, টোডা উপজাতি তোমাদের এই নীলগিরি পাহাড়ে পাওয়া যায়, ঠিক আছে। তো চলো নেক্সট। আচ্ছা, তোমাদের তো এটা হয়ে গেল না মানে? আচ্ছা, আন্নামালাই পাহাড় সেটা হচ্ছে তোমাদের তামিলনাড়ু, কেরালা, আন্নামালাইটা দেখে নাও, ঠিক আছে। আনাইমুদি কেরালা, ডিটেলসগুলো বলা আছে। আগাস্তামালাই সেটা হচ্ছে কেরালা, তামিলনাড়ু, আগাস্তামালাই কেরালা, তামিলনাড়ু। আর এলাচ কেরালা, তামিলনাড়ু। আশা করি তোমাদের পাহাড়ের যে সেকশন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পাহাড়ের সেকশনটা কিন্তু ওকে, সেকশনটা কমপ্লিট। টোটো, চলো দেখো, ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাসাম SR সফলভাবে পরীক্ষা কিন্তু করেছে। কে করেছে? ডিআরডিও, তাই না? গুজরাটের বেট দ্বারকায় জলথাল রক্ষা 2025 যে সামরিক মহড়া সেটা কিন্তু অনুষ্ঠান হয়েছে বা অনুষ্ঠিত হয়েছে। চাঁদের জল শনাক্ত করতে নাসা যে লুনার টেল ব্লেজার স্যাটেলাইট সেটা কিন্তু উৎক্ষেপণ করেছে। কে? নাসা। রেকর্ড 66 কোটি দর্শনার্থীর সমাগম নিয়ে শেষ হলো 2025 সালের মহাকুম্ভ মেলা। রেকর্ড 66 কোটি, 66 কোটি সেখানে দর্শনার্থী এসেছিল। 66 কোটি লোক যদি সেখানে 1 টাকা করেও দান করে, 1 টাকার তো বেশি দান করবে সবাই, স্বাভাবিক ধরলাম 1 টাকা করে, তাহলে কত হচ্ছে? সবাই তো সেখানে হাত খুলে খুলে দিয়েছে, ঠিক আছে, সবাই সেখানে হাত খুলে মন খুলে দিয়েছে, কারণ তার যে পাপ কর্মকাণ্ড যাতে সেটার একটু হলেও পূর্ণ হয়। আর অনেকে গেছে শখে, অনেকে গেছে ট্রেন্ডিং বিষয় সম্পর্কে, ঠিক আছে। চলো, রতন টাটা দেখতে পাচ্ছ এন্ডাওমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন। রতন টাটার মানে এন্ডাউমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান নিযুক্ত হলেন এন চন্দ্রশেখরন, এন চন্দ্রশেখরন।
হ্যাঁ সেটা দেখেছিলাম জিও হটস্টারে, 62 না 63 করোড় প্লাস, ঠিক আছে, ওকে। চলো শুরু করা যাক এবার। আজকের প্রথম প্রশ্ন বলছে যে, দেখে নাও যে ভারত কোন দেশের সাথে ধর্ম গার্ডিয়ান সামরিক মহড়া সেটা কিন্তু পরিচালনা করেছে? ধর্ম গার্ডিয়ান, বলো কে বলতে পারবে? এ আপনি আচ্ছি বাত কহি হ্যায়। এরপরে জিকে ক্লাসটা সবাই প্রেজেন্ট হবে, ঠিক আছে? নতুন নতুন প্রশ্ন কালেকশন নিয়ে আসছি, আর সবাইকে বলবো একটু লাইক করে দিতে। দেখো যারা উত্তর করেছে জাপান, ঠিক আছে, যারা উত্তর করেছে option D love in Tokyo, তাই না? জাপান লাভ ইন টোকিও তোমরা বলছো, তাই তো? ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখে নাও এখানে ডিটেলসটা বলা আছে যে ভারত জাপান যৌথ মহড়া সেটা হচ্ছে ধর্ম গার্ডিয়ান, এর ষষ্ঠ সংস্করণ, এটা কত? ষষ্ঠ, ঠিক আছে। পূর্ব ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ ফুজি প্রশিক্ষণ এলাকায় শুরু হয়েছিল এটা, বা শুরু করেছে। এই বছরের মহড়াটি একটি উল্লেখযোগ্য সম্প্রসারণকে চিহ্নিত করে, যেখানে প্রতিষ্ঠার পর থেকে প্রথমবারের মতো কোম্পানি স্তরের সৈন্যদের অংশগ্রহণের যে সংখ্যা সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। 9 মার্চ পর্যন্ত চলা এই মহড়ায় দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক আরও গভীর হওয়ার যে বিষয়টি সেটা কিন্তু তুলে ধরেছে। তোমাদের যখন এই মহড়াগুলো চলে তখন দেশের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু আরও একটা সুমধুর হয়ে ওঠে, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ ট্রিফেট সম্প্রতি উপজাতি উদ্যোক্তাদের উন্নতি করার জন্য কোন সংস্থার সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর সেটা কিন্তু করেছে, কে বলতে পারবে? চলো অনেকটা ভালোবাসা রইল তোমাদের জন্য, সবার জন্য। বলো কে বলতে পারবে? একদম বাঁকুড়া থেকে সব থেকে বেশি আমার কাছে পড়ে, আর বেশিরভাগ তোমাদের পড়ে কোচবিহার ওই সাইডে, আসাম থেকে, এই থেকে, কর্ণাটক কেন বলছি, আরে কি যেন জায়গাটার নাম, ত্রিপুরা থেকে। যারা উত্তর করছে তোমাদের মধ্যে যে NIFT এবং HPMC, option B যারা করেছো একদম ঠিকঠাক আছে, ভেরি গুড, অপশন সি। নীতি আয়োগ সম্পর্কে সবাই জানে, সেটাই বলে দিল। দেখো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো যে একদম আগরতলা থেকে দেখতে পাচ্ছ বলছে, দেখো এখানে কুপন কোড ইউজ করো Riju, যারা এখনও কোর্সগুলো পারচেস করো Riju কুপন কোড ইউজ করো। তোমাদের উদ্দেশ্যে একটা ব্যাচেরই আমি কথা বলবো, সেটা হচ্ছে তোমরা দেখে নাও যে Bengal Tiger state plus central combo Bengal Tiger 979, 979 দিয়ে তোমাদের যে বেঙ্গল টাইগার এই ব্যাচটা পারচেস করতে পারো, যেখানে তোমরা এসএসসির প্রিপারেশন করতে পারবে, পিএসসির প্রিপারেশন করতে পারবে, পুলিশের প্রিপারেশন করতে পারবে এবং গ্রাম পঞ্চায়েতের প্রিপারেশন করতে পারবে, আর তোমাদের যে রেলওয়ে এক্সাম সেটারও প্রিপারেশন করতে পারবে। এছাড়া যত ব্যাচ আছে, ব্যাংক ট্যাঙ্ক সমস্ত কিছু যা আছে সব। ওকে, তোমাদের কতদিনের জন্য? 18 মান্থের জন্য। শুধুমাত্র এই নাই, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন পাবে এখানে আনলিমিটেড, আনলিমিটেড তোমরা মক দিতে পারবে, মক, ঠিক আছে। এটা হচ্ছে স্ক্রিনে আমার নম্বর 7074556743, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিটেলসে তোমাদের লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। লাভ ফ্রম বনগাঁ বীরভূম থেকে অনেক অনেক ভালো, ঠিক আছে। দেখো যারা রেলওয়ে নিতে চাও 599 টাকায় 18 মান্থ এখন অফারে চলছে। জিডি 374 টাকায় 9 মাস, পিএসসি ক্লার্কশিপ 634 টাকায় 18 মাস, পুলিশ 507 টাকায় 9 মাস। এই যতগুলো ব্যাচ আছে সবগুলো ব্যাচ তোমরা কিন্তু পারচেস করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন থেকে সেখানে Riju কুপন কোড ইউজ করো, অথবা এই নম্বর থেকে এই যে Riju কুপন কোড ইউজ করো, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও, সরাসরি তোমাদের কিন্তু লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। এটা তো তোমাদের একটু আগে করালাম, ঠিক আছে, এখানে দেখে নিতে পারো, সব বলা আছে এখানে। ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেমকে উৎসাহিত করার জন্য যে DPIIT কোন সংস্থার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? দেখো তো কি কোন সংস্থা এটা, কে বলতে পারবে? অসীম বলছে দাদা love from Tamluk, thank you. Okay আমি ঠিক আছে, ত্রিপুরাতে এনসিইআরটির বেঙ্গলি ভার্সন পাওয়া যায় না। চলো কে বলতে পারবে? তোমাদের যে কাটোয়া জায়গাটা সেটা খুব একটা ভালো জায়গা না, আমি গেছিলাম সেখানে ঘুরতে, ঠিক আছে, অতটা ভালো না। দেখো যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে পেটিএম করো, ঠিক আছে, সেবি, এটা সেবি ছিল না পেটিএম ছিল মনে করে দেখো। এ মা, তোমাদের সবার উত্তর ভুল। দেখা যাক, ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেম বিশেষ করে ফিনটেক এবং মানে উৎপাদন খাতে শক্তিশালী করার জন্য Department for Promotion of Industry and Internal Trade DPIIT এর ফুল ফর্ম দেখতে পাচ্ছ, Department for Promotion of Industry and Internal Trade এর ফুল ফর্ম। পেটিএম এর সাথে অংশীদারিত্ব করেছে, ঠিক আছে। পেটিএম কথাটা তোমরা ভুলেই গেছো, কারণ পেটিএম এর জগৎ থেকে ব্যাংক বন্ধ হয়ে গেছে, ভাবছো পেটিএম মানে কি হয়ে গেছে, ভিক মাঙ্গা টাইপের, তাই না? এখন কমেন্ট করছে সবাই, দেখো, ঠিক আছে। তো ওই জন্য কিছু আনএক্সপেক্টেড কিছু হয়ে যাবে ঘটনা যদি আমার ক্লাস না করো, ঠিক আছে। পেটিএম। কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কোন বিমানবন্দরে যে উড়ান যাত্রী ক্যাফে সেটা উদ্বোধন করেছে? উড়ান যাত্রী ক্যাফে সেটা কিন্তু উদ্বোধন করেছে, কে বলতে পারবে?
ঠিক আছে, ये क्या हो गया, यही हो जाता है अक्सर एग्जाम में। চলো এটা কে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটা? দেখো চেন্নাই বিমানবন্দর যারা বলেছে একদম ঠিকঠাক আছে। চেন্নাই বিমানবন্দর, অপশন সি, চেন্নাই বিমানবন্দর। চেন্নাই, চেন্নাইয়ের তোমাদের পুরানো নাম সেটা কিন্তু কি ছিল কে বলতে পারবে? ঠিক আছে স্যার, আমি বোলপুর থেকে বীরভূম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখো চেন্নাই বিমানবন্দর, তাই না? চেন্নাই বিমানবন্দর যারা বলছে একদম ঠিকঠাক আছে। চেন্নাইয়ের পুরনো নাম কি ছিল কে বলতে পারবে? বলে দাও তো। কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু চেন্নাই বিমানবন্দরে যে উড়ান যাত্রী ক্যাফে তার উদ্বোধন করে দিল, যা এই উদ্যোগের অধীনে দ্বিতীয় সুযোগ সুবিধা। প্রথম মানে উদ্যান যাত্রী ক্যাফেটি 19শে ডিসেম্বর 2024 সালে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে উদ্বোধন হয়েছিল। আমাদের যে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র, সেখানে কি উদ্বোধন হয়েছিল? প্রথম উদ্যান যাত্রী ক্যাফেটি, উদ্যান যাত্রী। এবার তোমাদের যেটা শুরু হলো চেন্নাই, সেটা হচ্ছে উড়ান যাত্রী ক্যাফে, ঠিক আছে? তো এটা ভালো করে দেখে রাখবে একদম। যারা উত্তর করেছো চেন্নাইয়ের পুরোনো নাম ছিল হচ্ছে মাদ্রাজ। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর কোন নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে? কে বলতে পারবে? সম্প্রতি ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর কোন নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে? মালদা থেকে, ভেরি গুড, বলে দাও এটা কে বলতে পারবে? জিকের ক্লাসটা সবাই জয়েন করবে, কিন্তু একটু পরে জিকের ক্লাসটা আসছে, ওকে? জিকের ক্লাসটা সবাই জয়েন করবে। যারা উত্তর করেছে নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র NASMSR, ঠিক আছে, অপশন সি সবারই উত্তর আসছে। বাপরে, ভয়ঙ্কর ব্যাপার, সবারই ঠিকঠাক উত্তর আসছে। স্যার আমি বোলপুর শান্তিনিকেতন থেকে। ভালো কথা, শান্তিনিকেতন ঘুরে বেড়াও, ঠিক আছে? শান্তিনিকেতনে তোমাদের তো সেখানে অনেক ভালো ভালো জায়গা আছে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ, ঠিক আছে, আইটিআর থেকে যে নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সেটা কিন্তু এর প্রথম যে উড্ডয়ন পরীক্ষা সেটা কিন্তু সফলভাবে পরিচালনা করেছে। ক্ষেপণাস্ত্রটি একটি সি কিং হেলিকপ্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল, যা এর লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা কিন্তু প্রদর্শন করে দেখিয়ে দিয়েছে। মানে এর একদম যে টেস্টটা হয়েছে সেটা কিন্তু একদম সফলভাবে হয়েছে, ঠিক আছে? চলো ওকে, তো তোমাদের এখানে অবশ্যই হোমওয়ার্ক না দিলে কখনো হয় না। তোমাদের উদ্দেশ্যে তোমাদের যেটা হোমওয়ার্ক থাকবে আমি এই পেজে লিখে দিচ্ছি, শুনে রাখো। তোমাদের হোমওয়ার্ক যেটা থাকবে সেটা হচ্ছে ডিআরডিও এর সম্পর্কে তোমরা যা জানো, এর ফুল ফর্ম থেকে শুরু করে স্থাপিত সাল, কোথায় কি আছে না আছে, ডিআরডিও সম্পর্কে যা জানো তোমরা কিন্তু যে লেখো। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন, আমি তো প্রাইমারি স্কুলে পড়েছি, সরকারি স্কুল, ঠিক আছে? তো আমাদের স্কুলে একটা খেলা হতো, ঠিক আছে, যে যেমন খুশি তেমন সাজো। অনেকে ডাইনি বুড়ি সাজতো, অনেকে পাগলি সাজতো ছোটোবেলায়। এগুলো শুধু আমরা দেখতাম, আমি কোনোদিন অংশগ্রহণ করিনি। তো তোমাদের উদ্দেশ্যে এটাতে অংশগ্রহণ করো যে ডিআরডিও সম্পর্কে যা আছে তোমরা লিখে দাও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আমার কমেন্টটা শো করছে না দাদা, ইগনোর করছে না, না ঠিক আছে। রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে এ ফর অ্যাডভেঞ্চার WB, কী করে বলবো তোমরা কে না কে, নামও তো তোমরা ঠিকঠাক করে লেখো না। ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আসছে জিকের ক্লাস 8:30-এ, অবশ্যই যুক্ত হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে।